যে আমরা চব্বিশে যদি দেখি তাহলে দেখবো যে রোকেয়ার ভাস্কর্যে অশ্লীল শব্দ লেখা হলো, রোকেয়ার গ্রাফিতিতে কালি দিয়ে টিএসসির ওইখানে কালি দেওয়া হলো, এবং রোকেয়ার নামে যে বিশ্ববিদ্যালয় রংপুরে, সে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবি উঠল। এবং সর্বোপরি যেটা বলা যায় যে রোকেয়ার যে এই ভাবনাটা, সেই ভাবনাটা আজকে খুবই সংকটাপন্ন অবস্থায় আছে। তাই এক সময় তো আমাদের সমাজটাকে উদ্ধার করছে রোকেয়া, আজকে আমাদের দায়িত্ব হচ্ছে রোকেয়াকে উদ্ধার করা। রোকেয়া তারিণী পদ্মরাগ উপন্যাসের মধ্য দিয়ে তারিণী ভবন করে রোকেয়া একটা অসাম্প্রদায়িক চেতনার কথা বলছে। সেখানে সব ধর্মের অনাথ মেয়েরা করে স্বামী পরিত্যক্ত মেয়েরা সেখানে কাজ করছে। রোকেয়া যে লেডিল্যান্ড তার সুলতানার স্বপ্নের মধ্য দিয়ে আসছে, সেটা তো আজকে হুমকির সম্মুখীন। এখন রোকেয়ার রোকেয়ার ফিলোসফিটাকে সমাজের একটা দ্বার প্রান্তে নিয়ে যাওয়া, আজকে ওই রোকেয়াকে বাঁচিয়ে রাখার মূল কাজটা হচ্ছে তৃণমূলে নিয়ে যাওয়া। রোকেয়া সেই সময়ে একুশ বছর বিয়ের কথা বলছে, আজকে ষোলো বছরে হচ্ছে। একান্ন জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বাল্য বিয়ের হার হচ্ছে একান্ন পার্সেন্ট।